ফের উত্তপ্ত হয়েছে পাকিস্তান আফগানিস্তান সীমান্ত। দুই দেশের সেনাদের মধ্যে তুমুল গোলাগুলি, ভারী অস্ত্রের ব্যবহার আর রকেট লঞ্চারের হামলায় সীমান্ত জুড়ে তৈরি হয়েছে ভয়াবহ যুদ্ধ পরিস্থিতি। সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী, সাম্প্রতিক এই সংঘর্ষে এখন পর্যন্ত কমপক্ষে তেইশ জন আফগান তালেবান সেনা নিহত হয়েছেন। ঘটনাগুলো হয়েছে বেলুচিস্তানের চমন সীমান্তের চান সেক্টর এলাকায়। বিশ্বস্ত সূত্র বরাতে জানা গেছে, শুক্রবার মধ্যরাতে আফগান বাহিনী প্রথমে যুদ্ধবিরতি লঙ্ঘন করে ছোট অস্ত্র নিয়ে গুলি চালায়। সঙ্গে সঙ্গে পাল্টা জবাব দেয় পাকিস্তানি সেনারা। প্রায় পঁয়তাল্লিশ মিনিট ধরে টানা গোলাগুলি চলে এই দুই পক্ষের মধ্যে। পরিস্থিতি আরও ভয়াবহ হয় যখন পাকিস্তানি বাহিনী রকেট লঞ্চার, কামান ও ভারী অস্ত্র ব্যবহার করে পাল্টা আক্রমণ চালায়। এতে আফগান বাহিনীর সীমান্ত তিনটি চৌকি সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়। সূত্র জানায়, সাধারণ আফগান জনগণের ক্ষয়ক্ষতি এড়াতে প্রথম দিকে নির্ভুল অস্ত্র ব্যবহার করা হয়। তবে প্রথম হামলার পর আফগান সেনারা জনবহুল এলাকায় অবস্থান নিয়ে আরও গোলাগুলি করে। এর জবাবে এই জনবহুল এলাকাতেও ভারী অস্ত্র ব্যবহার করে পাল্টা আঘাত হানে পাকিস্তানি সেনাবাহিনী। এদিকে সীমান্তে রকেট লঞ্চার ও ভারী অস্ত্র মোতায়েন করেছে পাকিস্তান, আর অপরদিকে আফগান বাহিনী দ্বিগুণ সেনা মোতায়েন করেছে সীমান্ত জুড়ে। সব মিলিয়ে প্রশ্ন উঠেছে, এই সীমান্ত সংঘর্ষ কি সাময়িক উত্তেজনা, নাকি দক্ষিণ এশিয়াকে ঠেলে দেবে আরও বড় যুদ্ধের দিকে? পরিস্থিতি এখন যে কোনো সময় ভয়াবহ রূপ নিতে পারে। আরও এই ধরনের গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক বিশ্লেষণ নিয়মিত পেতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি আর বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। Tasmia Binte Zaman Sneha, Voice of Politico.